এই যে দেখো বিরিয়ানি রেডি, প্রত্যেকটি থালায় কিন্তু বিরিয়ানি দিয়েছে, স্যালাড রয়েছে, স্যালাড রয়েছে, বিরিয়ানি রয়েছে। আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে বিরিয়ানি। 500 গ্রাম দই দুটো দেবে।
আর বিরিয়ানি আর তেলটা দুটোই খুব রান্না
একটু হাসো, একটু হাসো। Hey guys, welcome back to my new vlog. Guys, আজকে বাড়িতে রান্না হচ্ছে বিরিয়ানি। তোমাদেরকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো সব কিছু। তো দেখো এখানে বিরিয়ানির সমস্ত জিনিসপত্র আছে, এখানে বিরিয়ানির সমস্ত মশলা আছে একসাথে, আর এখানে রয়েছে বিরিয়ানি চাল রয়েছে, আর এখানে রয়েছে মাংস আছে, মাংস 2 কেজি, 2 কেজি তো 2 কেজি মাংস আছে এখানে। আর এখানে আদা কাটছে, রসুন আছে, দেখো আদা কাটছে এখানে। আর এখানে আলু সেদ্ধ হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বাবা গরম রে খুব, সোরা পড়ে গেছে নিচে। দেখো আলু সেদ্ধ হচ্ছে, বিরিয়ানির আলু।
আর বিরিয়ানি আর তেলটা দুটোই খুব রান্না।
একটু হাসো, একটু হাসো। এটা কি মশলা আছে? আদা, আদা মিক্স করেছে মিক্সার মেশিনে, আর এখানে রসুন মিক্স করেছে। মশলা পরে এখন মাংস দিচ্ছে। দেখো মাংস। বিশাল কি হচ্ছে এখানে? আলু আছে, এটা আলু সেদ্ধ না ভাজা? এটা আলু ভাজা।
আলু ভাজা,
এটা পেঁয়াজ ভাজা।
পেঁয়াজ বেরেস্তা,
এটা কি আছে? এটা কি মশলার? এটা
গোলাপ ফুলের পাপড়ি।
গোলাপ ফুলের পাপড়ি। এটা
এইগুলো তুমি দেবে না?
এই সেন্টটা খুব সেন্ট, একটুখানি সেন্ট কিন্তু বহুত সেন্ট এই সেন্টটা।
আতা নাকি হবে আতর, মিঠা আতর।
এখানে মশলা আছে। 500 গ্রাম দই দুটো আনবো বন্ধুরা, বাড়িতে বিরিয়ানি হচ্ছে আর দই আনতে যাচ্ছি। চলো দইটা নিয়ে আসি বাজার থেকে, গাড়ির চাবি নিয়ে নিলাম, চলো বাজারে যাই দই আনতে। বন্ধুরা মিষ্টির দোকানে চলে আসলাম, দই নেবো। আর দই দাও তো দুটো, 500 গ্রাম দই, 500 গ্রাম দই দুটো দেবে। বোঁদে, লাল মিষ্টি।
বন্ধুরা বাজার থেকে দুটো 500 গ্রামের দই নিয়ে চলে আসলাম। দেখো এর মধ্যে দইটা রয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি দইটা কীরকম। এটা খোলো তো একটু প্যাকেটটা, এই পড়ে যায়নি তো, প্লাস্টিক দিয়ে এনেছি। দেখো 500 গ্রামের দই, এটা 500 গ্রাম, এটা 500 গ্রাম। তো ফ্রিজের মধ্যে দিতে হবে, ফ্রিজের মধ্যে দিয়ে একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা আছে যদিও, তো আর একটু ঠান্ডা করব। রেখে দাও ফ্রিজে দুটো দই। বন্ধুরা একটা দই ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, আর একটা দই বাইরে আছে, ঈশান যারা খাবে বলে ওদের সর্দি, সেই জন্য ফ্রিজে রাখিনি। এই হাঁড়ির মধ্যে কী আছে? ডিম আছে। বিরিয়ানির সাথে ডিম না হলে হয়, ডিম হলে বেশ ভালো লাগবে আরও। বন্ধুরা চলো গোসল করে আসি, গোসল করে এসে খাওয়া দাওয়া করবো বিরিয়ানি, আর সাথে রয়েছে রসমালাই দই। গাইস দেখো আমি পুরোপুরি গোসল করে রেডি হয়ে গিয়েছি, এখন দুপুরের খাবার খাবো। তো আজকে তো বিরিয়ানি হয়েছে, চলো রান্নাঘরে যাই, দেখি সবাই কী করছে। তো দেখছি তো প্রত্যেকের জন্য বিরিয়ানি খোলা হয়ে গিয়েছে। এই যে দেখো বিরিয়ানি রেডি, প্রত্যেকটি থালায় কিন্তু বিরিয়ানি দিয়েছে, স্যালাড রয়েছে, স্যালাড রয়েছে, বিরিয়ানি রয়েছে। দেখি বিরিয়ানির হাঁড়িটা একটু দেখি, বিরিয়ানির হাঁড়িটা একটু দেখি।
ভীষণ গরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে বিরিয়ানি, বিরিয়ানি মাংসগুলো বড় হয়েছে। চলো সালমান রুমের মধ্যে আছে, ডেকে আনি। একটু নিয়ে ভাত খোলা হয়ে গেছে, বিরিয়ানি খোলা হয়ে গেছে, আসো। বিরিয়ানি খুলে বসে আছে, তুমি শুয়ে আছো, চলে আসো, দুপুর হয়ে গেছে, খিদে পেয়েছে খুব জোরে। বন্ধুরা দেখো দুটো বাজতে যায়, দুটো বাজতে যায়, এখনো খাওয়া দাওয়া করিনি। তো চলো খাওয়া দাওয়া করে নি, চলো হাতটা ধুয়ে নি।
এর একবার এখন পুরো
আজকে বিরিয়ানির সাথে দই খাবো, দেখি কেমন লাগে। লেট করছো, সেজন্য দুটো দই আনলাম তো আমি, 1 কেজি দই।
বিরিয়ানি পরে খাবে, বিরিয়ানির সাথে কেউ খায়?
বিরিয়ানির সাথে দেবো, খেয়ে কিরম লাগে, পরে নয় বিরিয়ানির পরে খাওয়া হবে।
সময় আমাদের বাড়ি গেছে, বিরিয়ানি হয়েছে। এ ভাত
বিরিয়ানির সাথে দই খাবো আজকের। না হুম
তুল দিচ্ছি কেন? একটা গোশ নেই তো।
হুম
এ কাঁটা ফেলা শিখেছে।
বিরিয়ানি ভালো হয়েছে সলমান? হ্যাঁ ভালো হয়েছে।
ভালো না হলেও বলো ভালো।
হুম দেখো সবাই বিরিয়ানি খাচ্ছে, টুনিও খাচ্ছে, সবাই খাচ্ছে।
এত ভালো হয়েছে কথা বলা যাবে না।
বিরিয়ানি এইভাবে খেতে হয়।
আর তুলে এনেছো?
হুম
বিরিয়ানির সাথে সালাদ না ভালো লাগে।
হুম
বিরিয়ানির সাথে রায়তা খাই, রায়তা।
দেখো বন্ধুরা, বিরিয়ানির সাথে একটা ডিম দিয়েছে, আর দেখো আলুগুলো খুব বড় বড় হয়েছে, তাই তো আলুগুলো খুব বড় বড় আর নরম, বিশেষ করে মাংসগুলো কিন্তু বেশ নরম হয়েছে, দেখো খুব সুন্দর। চলো একটু আলু নিতে হবে, একটু এখান থেকে মাংস নিতে হবে, এইভাবে নিতে হবে, এইভাবে নিয়ে
শিখে দেবে বলছো?
হুম। ও এমন বুদ্ধি অনেক
পছন্দ হয় না, বুঝলে? যা দেখছি সে পছন্দ হয় না।
হয়েছে।
ব্যাস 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 ব্যাস।
তাড়াতাড়ি গলে যাবে কি?
আলুটা দেখো বন্ধুরা খুব সুন্দর হয়েছে, পুরো নরম আলু।
হ্যাঁ, কেনা পানি খাওয়া,
আর ডিমটা দেখো, চলো ডিমটা ভেঙে দিই। আহা,
কেনা পানি আমার একদম অপছন্দ।
ডিম নিয়েছি, একটু বিরিয়ানি নিয়েছি, একটু আলু নিয়েছি, আর একটু মাংস নিয়েছি।
তা তুমি সে কিনে দেবে দিয়ে দিস. কি খুশি
চলো এইটা এবার ট্রাই করি।
থালার খুশি।
চলো
দেখ, এটা লাগবে তো?
একটা বলো না, একটা বাচ্চা ছেলে, তাই তো?
আম চলে যাবে।
इसका चूल है, किसका बाल है?
গর্ত হচ্ছে, গর্ত। মাথায় চুল নিয়ে গর্ত হয়।
এখানে দই খাবো এবার। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ভালো ঠান্ডা দই। চলো বিরিয়ানির সাথে দই খাবো এবার। তো দইটা খুব সুন্দর, ঠিক আছে, আমাদের যে বাজারে আছে ওই বাজারে দইটা খুব সুন্দর করে। চলো খেয়ে দেখি।
তোমার একটা ইট কিনতে চেয়ে দাও।
আমার তোর কাছে বলছি ই কিনতে বলে
বিরিয়ানির সাথে দই ভালো লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে, ভালো লাগছে দই।
আর বলছে দাও একটা কিনে ফোন।
বিরিয়ানির সাথে দই ভালো লাগছে।
আমি খেতে পারি না, এগুলো তুললাম, খেতে পারি না,
হ্যাঁ ট্রাই করে একবার
আমি পুরো পেট লোড হয়ে গেছে আমার।
বিরিয়ানির সাথে দই।
ঈদে খোলা আছে ভাত।
ঈশান খাবি? হ্যাঁ দাঁড়া দিচ্ছি। দেখো বন্ধুরা হসপিটাল আছে। না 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 না, ঈশান তুমি কি খাচ্ছ? হ্যাঁ কি এটা? কি এটা? হজমোলা। তুমি হজমোলা খাচ্ছ? বের করে খাবে কান থেকে। বন্ধুরা ঈশান আর আমি বিকেলবেলা ছাদের উপরে আসলাম ঘুম থেকে উঠে। টাটা করে তাই একটু বন্ধুদেরকে। হ্যাঁ চলো ওই দিক থেকে ঘুরে আসি। ঈশান তুমি কোন গাছটা নেবে? হ্যাঁ এই গাছটা নেবে? তেজপাতা গাছ। হ্যাঁ ওই রকেট, রকেট কই বললেন? হই চলে যাচ্ছে, হই রকেট যাচ্ছে। এসে পাখিরা ডাকছে ওখানে, পাখি ওই চিক চিক চিক। এই ছাগল, ছাগল, ঈশান, ঈশান ছাগল কই? ঈশান কি করে ডাকে ছাগল? মে মে মে।
ঈশান ছাগল, ওই দেখো ছাগল নেবে তুমি, ছাগল নেবে? বন্ধুরা, আমাদের ছাদের উপর যে গাছপালাগুলো আছে, এই গাছপালার মধ্যে জল দেওয়ার জন্য একটা বিশেষ জিনিস কেনা হয়েছে। দেখো জলের একটা বোতল কেনা হয়েছে। তো এটা আমি অনলাইন থেকে কিনেছি গাছে জল দেওয়ার জন্য। বৃষ্টি যেভাবে হয় ঠিক সেভাবে কিন্তু এই ড্যাম থেকে পানি পড়বে। তো ভালো জিনিস, জল দেওয়ার সুবিধা হবে গাছপালাতে। আর দেখো কুল গাছে কিন্তু কুল হয়েছে, দেখো কুল গাছে কিন্তু ফুল হয়েছে আর কুলও হয়েছে। ঝাল গাছে ঝালও হয়েছে, ঝাল গাছ। ঈশান ধর আমার, ঈশান ধরতে পারে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. ঈশান চলো চলে যাই।